আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS Home Furniture থেকে। চমৎকার দুইটা মার্বেল পাথরের dining table দেখাই দেবো। একটা হচ্ছে গদি করা আর একটা একদম ন্যাচারাল লুকে করা, যেটা হচ্ছে কোনো গদি ব্যবহার করিনি। প্রথমে হচ্ছে গদিটা দিয়ে শুরু করি। এটা কিন্তু আমরা নতুন করে নিয়ে আসছি। শীতের মৌসুম আসলে কিন্তু একটু মার্বেল ডাইনিং এর চাহিদা বাড়ে বা গদি টাইপের ডাইনিং টেবিলগুলো অনেকেই আমাদের কাছে চান। সেক্ষেত্রে আমরা নতুন একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। যেহেতু নতুন বছর আমাদেরকে উকি দিচ্ছে, নতুন বছর উপলক্ষে এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা কোটি টাকার বাড়ি করছেন এ ধরনের dining table কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাইজ কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, 8 চেয়ার 10 চেয়ার আপনি যেভাবে নিতে চান সেভাবে দিতে পারবো। চেয়ারের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদের, কত সুন্দর করে এখানে নকশার কারুকাজগুলো করে দিয়েছি এবং নকশাতে কিন্তু আমরা কোনো গোল্ডেন ব্ল্যাক ব্যবহার করিনি, কাপড়ের সাথে কাঠের ম্যাচিং করছি এবং এই কাপড়ের সাথে কিন্তু মার্বেল পাথরটাও আমরা ম্যাচিং করে দিয়েছি। দেখতে খুবই সুন্দর এবং স্মার্ট একটি লুক কিন্তু এই মার্বেল ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমি যদি একটা চেয়ার আপনাদেরকে বসে দেখাই যে এই ধরনের চেয়ারগুলোতে বসে কেমন আরামদায়ক এবং কি স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী আমরা তৈরি করছি কিনা। এইখানে কিন্তু একটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট মাপ আছে, আপনি যখন খাবেন হাতটা ভালোভাবে রাখতে পারতেছেন কিনা বা প্লেট যখন থাকবে, প্রত্যেকটা জিনিসের একটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ থাকে বা মাপ থাকে। সেই মাপ অনুযায়ী আমরা কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি করে তৈরি করি প্রতিটা furniture ই। এই মার্বেল পাথরের ডাইনিং টেবিলটা 6 চেয়ারের উপর করা হয়েছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করেছি। এই ডাইনিং টেবিলটা ডিসকাউন্টে মাত্র 70,000 টাকা পড়বে। স্ক্রিনের উপরে নাম্বার আছে, নিতে চাইলে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আরও অনেক ধরনের furniture রেডি স্টক আছে, যে কোনো সময় এসে যাচাই বাছাই করে আমাদের শোরুম থেকে furniture গুলো ক্রয় করতে পারবেন। শোরুম ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে RS Home Furniture। 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা নিতে হলে ঠিক এখন যেভাবে আপনি দেখতেছেন ঠিক এভাবে একটা স্ক্রিনশট দিয়েই আমাদেরকে।